এই সিনেমা আমাদের শেখায় যে ভালোবাসা আর আত্মত্যাগ দিয়ে যে কোনো কষ্টের মধ্যে জীবনের সৌন্দর্যকে কিভাবে উপলব্ধি করা যায়। এই কাহিনীটি এক বাবার আত্মত্যাগের গল্প। এই মুভিতে এক বাবা তার ছেলের জন্য এমন কিছু করে যা বোধহয় শুধু বাবারাই করতে পারে। Cinema Pagol নিবেদিত Life is Beautiful movie শুরু হয় 1939-এ। আমরা ইউডো নামের এক ইতালিয়ান জুস ব্যক্তিকে দেখি। তার কাছে কিছু না থাকা সত্ত্বেও সে সব সময় খুশি থাকে। ইউডো তার কাকার হোটেলে কাজ করার জন্য তার বন্ধু ফেরোসিওর সাথে গাড়িতে আসছিল, কিন্তু রাস্তায় তাদের গাড়ি ব্রেক ফেল হয়ে যায়। তারা রাস্তার সামনে দেখে অনেক লোক রয়েছে। ইউডো সবাইকে চিৎকার করে সরতে বলতে থাকে। এরপর ফেরোসিও গাড়ি ঠিক করতে থাকে, কিন্তু ইউডো বকবক করে তার মাথা খাচ্ছিল। ফেরোসিও বলে, তুমি এক কাজ করো, আমি গাড়ি ঠিক করা পর্যন্ত ঘুরে আসো। ইউডো এক বাড়িতে গিয়ে হাত ধুতে থাকে। তখনই সে এক বাচ্চা মেয়েকে দেখতে পায়। এখানেও সে বকবক করতে থাকে। ইউডো বাচ্চা মেয়েটিকে বলতে থাকে, আমি এখানে রাজা, আমি এই জায়গার নাম পাল্টে দেবো। এখানে সব গরুর বদলে উট নিয়ে আসবো আর মুরগির বদলে ছাগল। ও হ্যাঁ, আর কিছু জলহস্তিও নিয়ে আসবো। তখনই ডোরা নামের একটি মেয়ে ওপর থেকে নিচে পড়ে যায়। ইউডো গিয়ে তাকে ধরে এবং বলে, গুড মর্নিং রাজকুমারী। ডোরা বলে, আপনি ঠিক আছেন তো? ইউডো বলে, একদম। আপনি কি ঘর থেকে এভাবেই বেরোন? ডোরা বলে, না, আমি মধু সংগ্রহ করছিলাম, একটি মৌমাছি কামড় দিয়েছে, তাই নিচে পড়ে গেছি। এটা শুনে ইউডো জোশ এসে যায়। সে বলে, মৌমাছির কামড় খুব খতরনাক। এই বলে সে ডোরা পায়ে চুষতে থাকে আর বলে, আমি ঠিক করে দিচ্ছি। ডোরা তাকে সরিয়ে দিয়ে বলে, না না, আমি ঠিক আছি। ডোরা বলে, আমি আপনাকে কিভাবে ধন্যবাদ জানাতে পারি? ইউডো বলে, তার দরকার নেই। ও হ্যাঁ, আমি এখান থেকে ডিম নিয়ে যাচ্ছি, রাতে ডিমের অমলেট খেতে খেতে এই সুন্দর মুহূর্তটাকে মনে করব। এই বলে সে কিছু ডিম পকেটে ভরে নেয়। ইরো তার বন্ধুর গাড়িতে করে তার কাকার বাড়িতে চলে আসে। তার কাকা তাদের তাড়াতাড়ি সবকিছু বুঝিয়ে দিয়ে হোটেল চলে যায়। পরদিন ইরো বইয়ের দোকানে লাইসেন্সের জন্য এক অফিসে আসে। সেখানে সে তার অভ্যাস মতো অফিসের রিসেপশনিস্টের বকবক করে মাথা খাচ্ছিল। তখন সে পকেটে হাত দিতেই দেখে গতকালের ডিমগুলো এখনও তার পকেটেই আছে। সেখানে অফিসার তাকে লাইসেন্স দেবে না বলে বের হয়ে যায়। ইউডো মেয়েটিকে বলতে থাকে, আমি এটার কমপ্লেন করব। এটা বলতে বলতে সে জানলার কাছে এসে দাঁড়ায়। জানলায় কিছু ফুলের টব রাখা ছিল। ভুলবশত সেটা ইউডোর হাত লেগে নিচে সেই অফিসারের মাথায় পড়ে। ইউডো বলে ওঠে, আরে কি নিশানা ছিল। ইউডো নিচে নেমে এসে দেখে সেই অফিসার তার মাথা টুপি গাড়ির উপরে রেখে মাথা ধরে দাঁড়িয়ে আছে। ইউডো তার পকেটের ডিমগুলো অফিসারের টুপিতে রেখে তাকে সামলানোর চেষ্টা করে। অফিসার তাকে বলে, এবার দেখবো আমি তুমি লাইসেন্স কিভাবে পাও। এই বলে সে রাগে তার টুপিটি মাথায় দেয়। টুপিতে রাখা ইউডোর ডিমগুলো ফেটে যায়। অফিসার ইউডোকে মারতে আসে। ইউডো সেখানে এক ব্যক্তি সাইকেল নিয়ে পালিয়ে আসার সময় ডোরার সাথে ধাক্কা খায়। ইউডো বলে, গুড মর্নিং রাজকুমারী। যেহেতু অফিসার তার পিছু করছিল, তাই এটা বলে সে ওখান থেকে পালিয়ে আসে। রাতে ইউডো ও ফেরোসিও শুয়েছিল। কথা বলতে বলতে ফেরোসিও চুপ করে শুয়ে পড়ে। ইউডো তাকে ডাক দিয়ে বলে, তুমি এটা কি করে করলে? ফেরোসিও বলে, ইচ্ছা শক্তি দিয়ে। আমি মন থেকে চাইছি শুয়ে পড়ি, তাই শুয়ে পড়েছি। এবার ইউডো ফেরোসিওর কানের কাছে এসে হাত নাড়িয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলে, উঠে যাও, উঠে যাও। ফেরোসিও বলে, কি করছো এটা? ইউডো বলে, ইচ্ছা শক্তি দিয়ে তোমাকে উঠিয়ে দিলাম। ফেরোসিও বলে, এভাবে কানের কাছে এসে চিৎকার করলে তো উঠবই, মনে মনে বলো। এবার দেখি ইউডো তার কাকার হোটেলে ওয়েটারের কাজে ঢুকে পড়েছে। এখানে একজন ডাক্তার রোজ আসে। সেই ডাক্তারের ধাঁধার খুব নেশা রয়েছে। তাকে যদি কেউ ধাঁধা জিজ্ঞেস করে আর সেটা সে না সলভ করা পর্যন্ত সে শান্তি পায় না, তার ঘুম খাওয়া সব উড়ে যায়। ইউডো সেই ধাঁধাগুলো খুব সহজেই সলভ করে দেয়। তাই ডাক্তারের সাথে ইউডোর বন্ধুত্ব হয়ে যায়। এরপর তাদের হোটেলে একজন ব্যক্তি আসে এডুকেশন মিনিস্ট্রি থেকে। তার থেকে ইউডো জানতে পারে সে পরদিন ডোরা স্কুলে যাবে ইন্সপেকশনের জন্য। এই সুযোগকে কাজে লাগিয়ে ইউডো সেই ব্যক্তির ড্রেস নিয়ে অফিসার সেজে ডোরা স্কুলে চলে যায়। ডোরা তাকে দেখে অবাক হয়ে যায়। ইউডো ডোরাকে বলে, গুড মর্নিং রাজকুমারী, আমরা কি রবিবার সন্ধ্যাবেলা দেখা করতে পারি? ডোরা বলে, আমি অপেরা দেখতে যাচ্ছি। এরপর ইউডো বাচ্চাদের সাথে অনেক মজা করে। তখনই সেই ব্যক্তি চলে আসে যে রোম থেকে এসেছে। ইউডো তাকে দেখে জানলা দিয়ে পালিয়ে যায়। রবিবার সন্ধ্যাবেলা ইউডো অপেরা দেখতে যায়। সেখানে সে ডোরাকে এক ব্যক্তির সাথে দেখতে পায়।
আর এই ব্যক্তি সেই অফিসার ছিল যার মাথায় সে ফুলের টব ফেলে দিয়েছিল। ইউডো অপেরা না দেখে পুরো টাইম ডোরাকেই দেখছিল আর মনে মনে বলছিল, রাজকুমারী এদিকে তাকাও, রাজকুমারী এদিকে তাকাও। ডোরা একসময় তার দিকে তাকিয়ে হাসে। ইউডো অপেরা শেষে বাইরে বেরিয়ে দেখে খুব বৃষ্টি হচ্ছে। ডোরা যে ব্যক্তির সাথে এখানে এসেছিল সে তার গাড়ি আনতে গেছিল। সেই সুযোগে ইউডো তার বন্ধুর গাড়ি নিয়ে এসে ডোরার সামনে এসে দাঁড়ায়। যেহেতু দুটো গাড়ি একই রকম দেখতে ছিল, তাই ডোরা মনে করে এটা হতো সেই ব্যক্তির গাড়ি। ডোরা গাড়িতে উঠে পড়ে। ডোরা ইউডোকে দেখে খুব খুশি হয়। তারা দুজন কথা বলতে থাকে। গাড়িটি এক জায়গায় ধাক্কা খায়। ডোরা জিজ্ঞেস করে, তুমি কবে গাড়ি চালানো শিখেছো? ইউডো বলে, এই তো 10 মিনিট আগে। ডোরা বলে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তারা গাড়ি থেকে বেরিয়ে আসে। গাড়িটিতে ইউডোর বন্ধু কিছু কাজের জিনিস ছিল, তার মধ্যে একটি রেড কার্পেটও ছিল। ইউডো সেটা ডোরার জন্য বিছিয়ে দেয় যাতে তার পায়ে জল না লাগে। এরপর তারা অনেক কথা বলতে বলতে ডোরার বাড়ির সামনে এসে পৌঁছায়। ইউডো ডোরাকে বলে সে তাকে খুব ভালোবেসে ফেলেছে। ডোরা কিছু বলে না। কিছুদিন পর ইউডোর হোটেলে একটি বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। ইউডো তার বন্ধুকে বলে, জানো কার বিয়ে হতে যাচ্ছে আজকে? যার মাথায় ডিম ফেটেছিল। ফিরেসিও বলে, কার সাথে? ইউডো বলে, সেটা জানি না। কিন্তু কিছুক্ষণ পর ইউডো দেখতে পারে সেই ব্যক্তির সাথে ডোরার বিয়ে হচ্ছে। এটা দেখে ইউডো মন খারাপ হয়ে যায়। ইউডো অন্যমনস্ক হয়ে কাজ করতে থাকে। তাকে সবাই জিজ্ঞেস করতে থাকে কি হয়েছে, কি হয়েছে। এভাবে কাজ করতে করতে সে ডোরার টেবিলের সামনে এসে জিনিস ফেলে দেয়। সেটা তোলার জন্য সে নিচু হলে ডোরা টেবিলের নিচ দিয়ে এসে ইউডোকে কিস করে এবং বলে তাকে এখান থেকে নিয়ে যেতে। কিছুক্ষণ পর ইউডো তার কাকা ঘোড়াটি নিয়ে আসে, সাথে একটি শ্যাম্পেনও নিয়ে এসেছিল। সেটা ওই ব্যক্তি মানে যার সাথে ডোরার বিয়ে হতে যাচ্ছিল তাকে দিয়ে ডোরাকে বলে, আপনি কি আমার সাথে যাবেন রাজকুমারী? ডোরা ইউডোর ঘোড়ায় উঠে পড়ে। এরপর তারা বাড়ি চলে আসে। এবার আমাদের কিছু বছর পরের দৃশ্য দেখানো হয়। ইউডো ও ডোরার একটি ছেলে হয়েছে, তার নাম জোশুয়া। তারা তিনজন খুব খুশিতে থাকে, কারণ তারা একে অপরকে খুব ভালোবাসে। আমরা দেখি সাইকেলে করে তারা তিনজন বের হয়। ডোরাকে স্কুলে দিয়ে ইউডো তার ছেলেকে নিয়ে তার দোকানের দিকে যেতে থাকে। ইউডো এখন হোটেলে কাজ করে না, তার এখন নিজের বইয়ের দোকান। যাওয়ার সময় ইউডো দেখে সব দোকানের বাইরে লেখা dogs and Jews are not allowed. এই সময়টা জিউস লোকেদের জন্য খুব দুঃখদায়ক, কারণ এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। হিটলারের লোকেরা জিউস লোকেদের ধরে নিয়ে গিয়ে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রাখে। এরপর আমরা জোশুয়ার বার্থডের দিন দেখি ডোরা তার মাকে নিয়ে বাড়িতে আসে, কিন্তু বাড়িতে এসে দেখে ঘরে সব জিনিসপত্র ভাঙাচোরা অবস্থায়। ইউডো তার কাকা এবং জোশুয়া বাড়িতে নেই। ডোরা বুঝে যায় তাদের জার্মানরা তুলে নিয়ে গেছে। গাড়িতে দেখি এদের তিনজনের সাথে আরও জিউসদের জার্মানরা নিয়ে যাচ্ছে। বাচ্চা জোশুয়া তার বাবাকে জিজ্ঞেস করে, আমরা কোথায় যাচ্ছি বাবা? ভয়ে আতঙ্কে ভরা মুখ নিয়ে ইউডো হেসে হেসে বলে, আমরা ঘুরতে যাচ্ছি। আজকে তোমার বার্থডে যে, এর জন্য তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি। তাদের গাড়ি স্টেশনে এসে দাঁড়ায়। তাদের সবাইকে ট্রেনে তোলা হয়। ডোরাও স্টেশনে চলে আসে এবং জার্মান অফিসারকে বলে তাকেও যেন গাড়িতে তোলা হয়। ছোট্ট জোশুয়া জানলা দিয়ে তার মাকে দেখতে পায়। মা বলে ডাক দেয়, কিন্তু ডোরাকে আলাদা জায়গায় মহিলাদের কামরায় রাখা হয়। ট্রেনটি গিয়ে একটি কনসেন্ট্রেশন ক্যাম্পে থামে। পরদিন সকালে দেখি তারা সবাই ট্রেন থেকে নামছে। ডোরাকে তার পরিবার থেকে আলাদা করে দেওয়া হয়, কারণ মহিলাদের জন্য আলাদা ক্যাম্প। জোশুয়া ছোট ছিল, তাই সে এসব কিছু বুঝতে পারছিল না। সে তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা এখানে কি কোনো গেম হচ্ছে? ইউডো বলে, হ্যাঁ, এটা তো তোমাকে আমার আগে বলা উচিত ছিল। এখানে সবাই গেমের প্লেয়ার। সোলজাররা আমাদের গেমের সব নিয়ম বলবে, কিন্তু নিয়ম না মানলে তখনই ঘরে পাঠিয়ে দেবে। আর আমরা ভালো মতো খেললে আমাদের ফার্স্ট প্রাইজে ট্যাঙ্ক দেবে। ট্যাঙ্কের কথা শুনে জোশুয়া খুশি হয়ে যায়, কারণ ট্যাঙ্ক তার খুব প্রিয়। তার কাছেও একটি খেলনা ট্যাঙ্ক রয়েছে। এবার তাদের একটি রুমে পাঠানো হয়। রুমে ঢুকে ইউডো হতবাক হয়ে যায়। ইউডো দেখে এখানে আরও অনেক জিউস রয়েছে, কিন্তু সে এটা তার ছেলেকে বুঝতে দেয় না। সে বলে, দেখলে বলেছিলাম না এখানে আরও অনেক প্লেয়ার থাকবে, তাড়াতাড়ি চলো আমরা সিট নিয়ে নিই, নয়তো পরে জায়গা পাবো না। জোশুয়া বলে, বাবা আমার এই জায়গা একদম ভালো লাগেনি, এখানে অনেক চিৎকার করে সবাই। ইউডো বলে, চিৎকার তো করবেই, সবাই জিততে চায় যে, এত ভালো প্রাইজ। জোশুয়া বলে, আমি মায়ের কাছে যাব, আমরা বাড়ি কখন যাব? ইউডো বলে, আমরা গেম জিতলেই বাড়ি চলে যাব, গেম জেতার জন্য আমাদের 1000 পয়েন্ট লাগবে।
এবার রুমে এক জার্মান সোলজার প্রবেশ করে বলে, এখানে কেউ জার্মান জানে নাকি? জুডো হাত তোলে। আসলে সে জার্মান জানে না, কিন্তু জার্মান সোলজার যে অঙ্গভঙ্গিতে কথা বলছিল সে তেমনই অঙ্গভঙ্গিতে বলতে থাকে, গেম আজকের থেকে স্টার্ট হচ্ছে, যারা এখানে আছে তারাই খেলতে পারবে। কেউ মায়ের সাথে দেখা করতে চাইলে বা খাওয়া চাইলে গেম থেকে বের করে দেওয়া হবে। 1000 পয়েন্ট পেলে তাকে ট্যাঙ্ক দেওয়া হবে, আর ব্রেডের সাথে জ্যাম চাইলে পয়েন্ট কমবে। আসলে ইউরো তার ছেলের জন্য এসব করছিল, যাতে কোনো কিছুর জন্য জেদ করে তার প্রাণ হারাতে না হয়। ওদিকে জার্মান সোলজার ইতালিয়ান না জানায় সেও এসব বুঝতে পারে না। আর জোশুয়া সোলজারের মুখে এসব শুনে তার বাবার কথা বিশ্বাস করে নেয়। পরদিন দেখি ইউডো কাজ করছে, ভারী ভারী জিনিস বয়ে নিয়ে যাচ্ছে। সে করতে পারছিল না এত ভারী কাজ। একজন বলে করতে না পারলে মেরে ফেলবে। সবাই দিনের শেষে শরীরের ক্লান্তি নিয়ে রুমে চলে আসে। ইউডো হাঁটতে পারছিল না, কিন্তু সে তার ক্লান্তি তার ছেলেকে বুঝতে দেয় না। ইউডো তার কয়েদির ড্রেস তার ছেলেকে দেখিয়ে বলে, এটা গেমের ড্রেস, এখানে নাম্বার লেখা আছে, আমি আমার হাতেও নাম্বার লিখে এনেছি। আজকে আমার হয়েছে টোটাল 48 পয়েন্ট। তুমি খাওয়া খেয়েছো? জোশুয়া বলে হ্যাঁ, কিন্তু আমি জ্যাম চাইনি। ইউডো বলে বাহ, খুব ভালো, তাহলে আমাদের আজকে টোটাল 60 পয়েন্ট হয়েছে, এর জন্য আমাদের একটি প্রাইজ দিয়েছে। এই বলে সে তাকে দেওয়া রুটির টুকরোটি নিজে না খেয়ে জোশুয়াকে দেয়। এরপর আমরা ডোরার ক্যাম্প দেখি। সেখানে সে জানতে পারে বুড়ো এবং বাচ্চাদের জার্মানরা কাজের জন্য নিয়ে যায় না, কারণ তাদেরকে স্নান করার বাহানায় গ্যাস চেম্বারে নিয়ে গিয়ে মেরে ফেলে। এটা শুনে ডোরার চোখে মুখে চিন্তার ভাঁজ দেখা যায় জোশুয়ার জন্য। এরপর দেখি ইউডো কাজ করছিল, তখনই সেখানে জোশুয়া চলে আসে। জোশুয়াকে দেখে তার মুখ শুকিয়ে যায়, কারণ জার্মানরা দেখে ফেললে হয়তো তাকে মেরে ফেলবে। সে কেন এসেছে জিজ্ঞেস করলে জোশুয়া বলে সবাইকে স্নান করার জন্য নিয়ে যাচ্ছে, তাই সে এখানে চলে এসেছে। আসল জোশুয়া স্নান করা একদম পছন্দ না। সে যখন বাড়িতে ছিল তখনও সে ঠিকমতো স্নান করতো না। এবার জোশুয়া জিজ্ঞেস করে এখানে কি করছে তারা। ইউডো বলে সে ফার্স্ট প্রাইজ ট্যাঙ্ক বানাচ্ছে। ইউডো জোশুয়াকে বলে তাড়াতাড়ি লুকিয়ে পড়তে, কারণ সে জানে কেউ এসে পড়লে তাকে মেরে ফেলবে। অন্যদিকে আমরা দেখি সব বুড়ো এবং বাচ্চাদের স্নানের জন্য একটি হল রুমে নিয়ে এসেছে। এখানে ইউডোর কাকাও ছিল। তাদের সবাইকে ভেতরে রেখে সোলজাররা বাইরে এসে দরজা বন্ধ করে দেয়, হয়তো তাদের মেরে ফেলে। জোশুয়া স্নান করতে না যাওয়ায় সে বেঁচে যায়। ইউডো কাজে যাওয়ার সময় একটি ট্রলিতে জোশুয়াকে লুকিয়ে নিয়ে যাচ্ছিল। সে একটি খালি রুমে মাইক দেখতে পায়। চুপ করে সেখানে গিয়ে ইউডো মাইকে ডোরার উদ্দেশ্যে বলে, গুড মর্নিং রাজকুমারী, কালকে রাতে তুমি আমার স্বপ্নে এসেছিলে, আর তোমার স্মৃতি আমার মনে এমনভাবে রয়েছে যে মনে হয় আমরা যেন কখনো আলাদাই হইনি। ছোট্ট জোশুয়া বলতে থাকে, মা তুমি কোথায়? আমার তোমার কথা কত মনে পড়ে, তুমি আমার সাথে দেখা করতে কেন আসো না? ডোরা বুঝতে পারে তারা বেঁচে আছে। মাইকে আমরা শুনতে পারি ইউডো বলে, সোলজার আসছে, ভাগো জোশুয়া। এরপর সবাইকে মেডিকেল চেক আপে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারকে ইউডো চিনতে পারে। এটা সেই ডাক্তার ছিল যে ইউডোর হোটেলে আসতো আর ধাঁধার জন্য সবসময় খাওয়া ঘুম বাদ দিয়ে পড়ে থাকতো। ডাক্তারও ইউডোকে চিনতে পারে। তাকে একটি পার্টির জন্য ওয়েটারের কাজে লাগিয়ে দেয়। ইউডো রুমে এসে জোশুয়াকে না দেখে চিন্তায় পড়ে যায়। তাকে বেডের নিচে দেখে সে শান্তি পায়। জোশুয়া কারো থেকে শুনতে পায় তাদের আগুনে ফেলে মেরে ফেলবে। ইউডো হাসতে হাসতে বোঝায় যে এমন কিছুই হয় না। জোশুয়া বলে এখানে কোনো বাচ্চা নেই, সবাইকে মেরে ফেলেছে। ইউডো বলে সবাই লুকিয়ে আছে গেম জেতার জন্য। এরপর জোশুয়া বলে সে এখনই বাড়ি যাবে। ইউডো বলে ঠিক আছে, কিন্তু আমাদের 687 পয়েন্ট হয়ে গেছে, আমরাই ফার্স্ট প্রাইজ পেতাম। ঠিক আছে, তুমি যখন যেতে চাচ্ছ চলো। এসব শুনে জোশুয়া থেকে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। পরদিন ইউডো কাজ করার সময় কিছু জার্মান বাচ্চাদের লুকোচুরি খেলতে দেখে।
সে দৌড়ে জোশুয়াকে ডাকতে আসে, যাতে জোশুয়া বাচ্চাদের দেখে ভাবে এখানে বাচ্চারা আছে। ছোট্ট জোশুয়া তো আর বুঝবে না এরা জার্মান নাকি জিউস। তারা লুকিয়ে দেখছিল। তখনই এক মহিলা জার্মান সোলজার এসে পড়ে। ইউডো জোশুয়াকে বোঝায় যাই হয়ে যাক না কেন সে যেন মুখ না খুলে, কথা বললে সে হেরে যাবে। কারণ ইউডো জানে কথা বললেই বুঝে যাবে জোশুয়া জিউস, তখন তাকে মেরে ফেলবে। জোশুয়াকে তার সাথে নিয়ে চলে যায়। রাতে জোশুয়া বাকি বাচ্চাদের সাথে খাচ্ছিল। এরপর সে সেখানে ঘুমিয়ে পড়ে। ইউডো মাইকে একটি গান চালিয়ে ডোরার ক্যাম্পের দিকে মুখ করে দেয়। গানটি শুনে ডোরার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এই গানটি তারা অপেরাতে শুনেছিল। এরপর ইউডো জোশুয়াকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সে রাস্তা হারিয়ে এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে। সেখানে হাজার হাজার জিউসদের কঙ্কালের পাহাড় ছিল। সে রাতে ক্যাম্পের বাইরে দেখে চারিদিকে জার্মানরা ছোটাছুটি করছে। একজনকে জিজ্ঞেস করে জানতে পারে জার্মানরা যুদ্ধে হেরে গেছে, ফলে তারা সব প্রমাণ মোছার জন্য সবাইকে মেরে ফেলছে। লোকটি বলে এখন আমাদের এদের থেকে লুকিয়ে থাকতে হবে। ইউডো এই কথা শুনে ডোরাকে খোঁজার জন্য জোশুয়াকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে। জোশুয়াকে এক জায়গায় লুকিয়ে দিয়ে বলে কালকে সকালে তারা ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে, কিন্তু তার জন্য তাকে আজকে রাতে এখানে লুকিয়ে থাকতে হবে। ইউডো লুকিয়ে লুকিয়ে ডোরার ক্যাম্পে যায়। সেখানে তাকে পায় না। গাড়িতে দেখে সেখানেও তাকে পায় না। কিন্তু সেখান থেকে পালানোর সময় জার্মানরা তাকে ধরে নেয়। জোশুয়া যে বাক্সে লুকিয়েছিল তার সামনে দিয়েই ইউডোকে তারা নিয়ে যায়। ইউডো সেখান দিয়ে মৃত্যুমুখে যাওয়ার সময়ও জোশুয়ার দিকে তাকিয়ে হাসতে হাসতে যায়, যাতে জোশুয়া না বুঝতে পারে। তাকে এক কিনারে নিয়ে গিয়ে গুলি করে। পরদিন সকালে জোশুয়া বক্স থেকে বেরিয়ে আসে। তার সামনে একটি আমেরিকান ট্যাঙ্ক এসে দাঁড়ায়। সে ভাবে হয়তো এটি তার প্রাইজ। অবুঝ জোশুয়া খুব খুশি হয়। সোলজার তাকে ওপরে আসতে বলে। সে ট্যাঙ্কের উপরে বসে যাচ্ছিল। রাস্তায় তার মাকে দেখতে পায়। ছোট্ট জোশুয়া তার মাকে বলতে থাকে, আমরা জিতে গেছি, ট্যাঙ্ক জিতেছি। আর বড় জোশুয়ার আওয়াজে মুভি শেষ হয়। বড় জোশুয়া বলে, এটা ছিল আমার কাহিনী, আমার বাবার আত্মত্যাগের কাহিনী, আমার জীবন তার দেওয়া উপহার। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো life is beautiful movie explanation comment করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।